আপনারা এইভাবে নাম ডিজাইন কিভাবে করবেন ভাবতেছেন, আমি আপনাদের ভাবতেছেন আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে যাচ্ছি এভাবে নাম ডিজাইন কিভাবে করবেন। তো অনেকেই জানে বা আর অনেকেও জানে না, তাই আমি ভাবলাম যারা জানে না তাদের জন্য একটা ভিডিও করে নেওয়া ভালো। তো আপনারা ভিডিওটা টেনে টেনে দেখলে বুঝবেন না, সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে বুঝবেন কিছুটা। তো এখন আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। এটা গুগল ক্রোম থেকেও করা যায়, গুগল থেকে করা যায়। আপনারা আরও বেশি ভালো এই একটা যদি প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করে নেন, অ্যাপসটার নাম হলো এই যে এই অ্যাপসটা, এটার নাম হলো বিং। এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে সার্চ করে ডাউনলোড করে নেবেন। তো এটার মাধ্যমে কিভাবে এই ধরনের নাম ডিজাইন এআই এর মাধ্যমে এআই এর মাধ্যমে নাম ডিজাইন কিভাবে করে আমি আপনাদেরকে দেখাই দিই। চলেন দেখি। এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে আসবে। তো প্রথমত আপনারা যদি এটা একটা লগ ইন করতে হবে, লগ ইন করার জন্য এই জায়গার মধ্যে চলে যাবেন। আপনারা এই জায়গার মধ্যে চলে যাবেন, এখানে লগ ইন করা যায়। তো যদি লগ ইন করতে যদি করতে না জানেন তাহলে আমাকে কমেন্ট বক্সে বলেন, আমি এটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। তারপর এরকম ইন্টারফেস লগ ইন করার পর এরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আপনারা কি করবেন, আপনারা কি করবেন এই যে এটার মধ্যে চলে যাবেন, এটার মধ্যে চলে যাবেন। তারপর এটার উপর ক্লিক করবেন একটা। এটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তখন আপনারা কি করবেন, এই জায়গার মধ্যে আপনারা লিখবেন, ওইটা আমি লিখবো, আমি দিয়ে দেব, আপনারা কপি করে নিয়ে নেবেন এখান থেকে, ইউটিউব থেকে ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো আমি এক জায়গায় লিখছি, ওইখান থেকে কপি করে নিয়ে যাচ্ছি, আমি কপি করে এভাবে দিচ্ছি। তো এখানে আমার নামের জায়গায় আপনার নাম দিয়ে দিবেন, এভাবে কেটে দিবেন। কেটে দিয়ে আমি একটা নাম দিচ্ছি জি F U R, আমি গফুর দিচ্ছি। গফুর দেওয়ার পর আপনারা কি করবেন, এই জায়গার মধ্যে ক্লিক করবেন। এই জায়গার মধ্যে ক্লিক করবেন আপনারা। এই জায়গার মধ্যে ক্লিক করার পর একটু ওয়েট করেন, একটু সময় নিয়ে কিছুক্ষণ পর দেখবেন অনেক সুন্দর নাম ডিজাইন আসবে। একটু ওয়েট করেন, দেখছেন অনেক সুন্দর নাম আসছে। আপনারা এভাবে নাম ডিজাইন অনেক সুন্দর নাম আসছে, দেখছেন। আপনারা এটা ডাউনলোড করার জন্য কি করবেন, এই জায়গার মধ্যে একটা থ্রি লাইন আছে, ওটার উপর ক্লিক করবেন। আমার এখানে একটু সমস্যা করতেছে, দেখা যাচ্ছে না, সে কারণে ওটা দেখা যাচ্ছে না। ওটার পাশে একটা থ্রি লাইন আছে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর ডাউনলোড অপশন আসবে। এই যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এই যে ডাউনলোড হয়ে গেছে, এই যে ডাউনলোড হয়ে গেছে, এই যে দেখেন, এই যে ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা একটা একটা করে করে ডাউনলোড করতে পারবেন। তাহলে আজকের ভিডিও। আপনারা যদি লগ ইন করতে না জানেন আমাকে নক দিন, আমি দেখাই দেব। আর একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।